স্থায়ী ঠিকানা গ্রাম পোস্ট কাদিরদি, থানা বোয়ালমারী, জেলা ফরিদপুর। আমি একজন বাংলাদেশের প্রথম শ্রেণীর নাগরিক। আমি প্রতি বছর সরকারকে প্রচুর টাকা ট্যাক্স প্রদান করি। আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত নাই, না থাকলেও ব্যক্তিগতভাবে বিএনপির সকল রাজনীতি ব্যক্তিদের সাথে পরিচিত। কিন্তু আজ এই বৃদ্ধ বয়সে বিএনপির নাম, আমার এই বৃদ্ধ বয়স এসেছে, বিএনপির নাম ভাঙিয়ে ফরিদপুর এক আসনে
আমার আমার ভূমি দখল।
আমার ভূমি দখল, হামলা ও জায়গা থেকে উচ্ছেদের প্রতিকার চাইতেই আপনাদের সম্মুখে আসতে হয়েছে। ফরিদপুর এক আসন বোয়ালমারী, মধুখালী, আলফাডাঙ্গা থানার বাসিন্দা বিএনপির নেতা নামধারী খন্দকার নাসিরুল ইসলাম এবং তার ছোট ভাই খন্দকার নাজিরুল ইসলাম ত্রাসের রাজত্ব রাজত্ব থেকে মুক্তি পেতে মাননীয় প্রধান উপদেষ্টা ও বিএনপির হাই কমান্ডের দৃষ্টি আকর্ষণ করছি। ফরিদপুর এক আসন বোয়ালমারী, মধুখালী, আলফা আলফাডাঙ্গা উপজেলা বিএনপির নামে চলছে চাঁদাবাজি, ভূমি দখল, কিশোর গ্যাং প্রতিষ্ঠা, হুমকি ধামকি, ব্যবসা প্রতিষ্ঠানে হামলা, দখল ও সাংবাদিকদের নামে সাংবাদিকদের নামে মিথ্যা মামলা দিয়ে এক ত্রাসের রাজত্ব কায়েম করেছে। বিএনপি দলের পনেরো দিনের এক সাবেক এমপি, কৃষক দলের কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সভাপতি ও সহসভাপতি ও ফরিদপুর জেলা বিএনপির সদস্য খন্দকার নাসিরুল ইসলাম তাদের হাত থেকে রেহাই পায় নাই বিএনপি নির্দলীয় লোকজন। থানায় হামলা করতে গেলে থানায় মামলা করতে গেলে তাদের ভয়ে মামলা দিতে সাহস পায়নি পুলিশ প্রশাসন। তাদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে ভুক্তভোগী পরিবারে থাকা সাধারণ
ডায়েরি।
ও অভিযোগ দায়ের করা হইলেও কোনো প্রতিকার অভিযোগকারী পরিবার
কোনো প্রতিকার নাই, অভিযোগ করা হলেও কোনো প্রতিকার নেই।
কোনো প্রতিকার নাই।
অভিযোগকারী পরিবারে রয়েছে ভয়ভীতির মধ্যে।
অভিযোগকারী পরিবারে রয়েছে ভয়ভীতির মধ্যে।
প্রতিনিধি
প্রতিনিধি মোহাম্মদ আব্দুল তুষার তার তাদের দুই ভাইয়ের কর্মকাণ্ডে নিয়ে নিউজ করায় তাকে মিথ্যা মামলা দিয়ে এলাকা
তাদের দুই ভাই মিথ্যা মামলা প্রশাসনের ভয় দেখিয়ে এলাকা
ও হ্যাঁ মিথ্যা মামলা দিয়ে প্রশাসনের ভয় দেখায় এলাকা ছাড়া। হ্যাঁ, প্রতিকারে মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির চেয়ারপারসনের দৃষ্টি আকর্ষণে আজকে এই সংবাদ সম্মেলন। কে এইচ কে লিমিটেডের চেয়ারম্যান হিসেবে আপনাদের অবগতি করিতেছি যে গ্রাম মহিশালা, পোস্ট ধোপাঘাটা, থানা বোয়ালমারীতে অবস্থিত পুকুর সহ দশ একর আটান্ন শতাংশ জমি ক্রয় সূত্রে মালিক কে এইচ কে লিমিটেড। সাত নয় দুই হাজার তারিখে কে এইচ কে সতেরো তারিখে কে এইচ কে লিমিটেডের চাষো অ্যাগ্রো ফিশারিজ লিমিটেডের কোম্পানির কাছ থেকে দশ একর আটান্ন শতাংশ জমি
আমাকে দেন, আমি।
বোয়ালমারী সাব রেজিস্ট্রার অফিসে থেকে দলিল করে নেওয়া হয়, যাহার দলিল number three seven three three. এই।